আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতী Elenga Asad Motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি বাইক টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি গাড়ি, অন টেস্ট গাড়ি, একদম নিউ মডেলের গাড়ি, আপডেট গাড়ি, নতুন গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল মাত্র এক লক্ষ আট হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
পৌলি থেকে।
আচ্ছা, যে পৌলি থেকে আসছেন, এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি, আমার পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইমে তো আসবেন আশা করি।
জি, আমি আসবো এবং কি দুই চারজন পাইলে আপনার কাছে নিয়ে আসবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক টিভিএস রাইডার নিয়ে গেলেন, তো এই গাড়িটি তো আপনার পছন্দ হয়েছে?
গাড়িটা আমার স্বপ্নের বাইক ছিল, এখন অনেকদিন পরে কিনতে পারলাম, এখন হলো মনটা শান্ত হইলো। ঠিক আছে, এক বছর আগে স্বপ্ন ছিল, এক বছর পর স্বপ্নটা পূরণ হইলো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতী থানা এই পৌলি থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র নিয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ আট হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।